Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। ইতিমধ্যে তোমরা জেনে গেছো যে ক্লাস ইলেভেনে তোমাদের সেমিস্টারে পরীক্ষা হবে আর তোমাদের সিলেবাসও চেঞ্জ হয়ে গেছে। শুধুমাত্র ক্লাস ইলেভেনে আগে যে তোমাদের বিশাল ডানাওয়ালা থুত্তুরে বুড়ো ছিল সেটাই তোমাদের এই ক্লাস ইলেভেনেতে সিলেবাসের মধ্যে আছে। এছাড়া সমস্ত গল্প কবিতা তোমাদের পাল্টে গেছে। তোমাদের এখন যে গল্প আছে পুঁইমাচা, কবিতা আছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আর সাম্যবাদী, আর ভারতীয় কবিতা যেটা আছে চারণ কবি, আন্তর্জাতিক তোমাদের যেটা আছে বিশাল ডানাওয়ালা, আন্তর্জাতিক তোমাদের যেটা বিশাল ডানাওয়ালা থুত্তুরে যেটা গল্পটা আছে, এগুলো আমি তোমাদের কিন্তু সমস্ত আলোচনা করে দিয়েছি আর তার থেকে কোশ্চেন অ্যান্সারও দিয়ে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেগুলো দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের বিড়াল প্রবন্ধটা আলোচনা করে দিচ্ছি, এরপরেও আমি তোমাদের নেক্সট ভিডিওতে তার থেকে কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবো। আর আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও, কারণ আমি তোমাদের প্রত্যেকটা পরীক্ষার অ্যান্সার কোশ্চেন অ্যান্সার দেওয়ার সঙ্গে সঙ্গে আমি তোমাদের সাজেশানও দিয়ে থাকি। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। এই বিড়াল প্রবন্ধটা আলোচনা করার আগে তোমাদের কিছু একটু জানিয়ে দিই, এটা কোথা থেকে নেওয়া হয়েছে, এই বিড়াল প্রবন্ধটা কী ধরনের প্রবন্ধ, একটু তোমাদের একটু ভূমিকা তোমাদের একটু বলে দিই। এটা হচ্ছে বিড়াল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা, আর যেটি নেওয়া হয়েছে কমলাকান্তের দপ্তর কাব্যগ্রন্থ থেকে। বর্তমানকালে বঙ্কিমচন্দ্র গল্পে তার নিজের মতন গ্রহণ করেছেন তার কমলাকান্তের দপ্তর এই বিড়াল গল্পটিতে। এখানে যে কমলাকান্তের সাথে বিড়ালের কথাবার্তা চলছিল, এই এই গল্পের প্রধান চরিত্রই হচ্ছে কমলাকান্ত আর বিড়াল। আসলে দেখো বন্ধুরা, এখানে যে বিড়ালের কথা বলা হয়েছে, যে বিড়াল হচ্ছে বঙ্কিমচন্দ্রের মনের সব কথাগুলি তিনি কি বলেছেন, বঙ্কিমের দুঃখ কষ্ট নালিশ বিড়ালের মুখ দিয়ে সব ব্যাখ্যা করা হয়েছে। তা দেখো বন্ধুরা, দুঃখ কষ্ট হ্রাস করার জন্য বিড়াল যে পরামর্শ দিয়েছে তা বঙ্কিমচন্দ্রেরই কিন্তু পরামর্শ। বঙ্কিমচন্দ্র প্রচুর প্রবন্ধ তিনি লিখেছেন, কিন্তু সেখানে যুক্তি সাজিয়ে লেখা। আর কমলাকান্তের দপ্তরে বঙ্কিমচন্দ্র তার মনের কথাই তুলে ধরেছেন পরিহাস ঠাট্টার মধ্যে দিয়ে। এই জন্য কমলাকান্তের দপ্তর ছিল তার সবচেয়ে প্রিয় গ্রন্থ। তো চলো বন্ধুরা, বিড়াল প্রবন্ধটা আলোচনা করে নিই। আমি শয়ন গিয়ে চার পায়ের ওপর বসিয়া হুঁকা হাতে ঝিমাইতেছিলাম। এখানে আমি বলতে বলা হয়েছে কমলাকান্তকে। তাহলে কমলাকান্ত কি করছিল? শয়ন গিয়ে মানে শয়ন গিয়ে চার পায়ের ওপর কি করছিল? বসে হুঁকা হাতে ঝিমাইতেছিল, মানে সে হাতে হুঁকো নিয়ে সে ঘুমাচ্ছিল চার পায়ের ওপরে। একটু মিটমিট করিয়া ক্ষুদ্র আলো জ্বলিতেছে দেয়ালের ওপর, চঞ্চল ছায়া প্রেতবৎ নাচিতেছে।
তাহলে কি হলো, কমলাকান্ত শয়ন গিয়ে চার পায়ের ওপর বসে হুঁকো হাতে নিয়ে ঝিমাই ঝিমাচ্ছিল। আর আর আলোটা কি একটু মৃদু মৃদু করে আলো জ্বলছে। দেয়ালের উপর যেন একটা দেখা যাচ্ছে পেতবৎ, মানে হচ্ছে যেন একটা ভূতের মতো একটা ছবি যেন দেখা যাচ্ছে। আহার প্রস্তুত হয় নাই, এই জন্য হুঁকা হাতে নিমিত্ত লোচনে আমি ভাবিতেছিলাম যে আমি যদি নেপোলিয়ন হইতাম তবে ওয়ার্ল্ড জিতিতে পারিতাম কিনা। এমন সময় একটি ক্ষুদ্র শব্দ হইল, ম্যাও। তাহলে দেখো সে কি করলো, চার পায়ে মানে সেই খাটিয়ার ওপরে সে শুয়েছিল, মানে বসে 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 সে কি করছিল, হুঁকো টান টানছিল আর সে ঝিমাচ্ছিল। আর সে সেখানে কি হলো, একটা চঞ্চল ছায়া পেতবৎ নাচিতেছে, মানে পেতবৎ মানে একটা ভূতের মতো আলো সেখানে সে দেখতে পেল। তখনও তা তার খাবার প্রস্তুত হয় না, মানে খাবার রেডি হয়ে ওঠেনি। এই জন্য সে কী করছে, হুঁকো হাতে নিয়ে চোখটা একটু বন্ধ করে সে ভাবছে সে যদি নেপোলিয়ন হতো তাহলে সে কি ওয়ার্ল্ড যুদ্ধ ওয়ার্ল্ড জিতিতে পারতো, মানে সে যুদ্ধকে সে জিততে পারতো। সে সেটা কি করছে, সে হাতে হুঁকো নিয়ে মানে নেশার ঘোরে হুঁকো খাচ্ছে, নেশার ঘোরে সমস্ত কিছু সে চিন্তা করছে। এমন সময় একটা শব্দ এলো, ম্যাও, মানে একটা বিড়ালের শব্দ এলো। চাহিয়া দেখিলাম, হঠাৎ কিছু বুঝিতে পারিলাম না। তাহলে কমলাকান্ত কি চেয়ে দেখলো কিন্তু কিছু বুঝতে পারলো না। প্রথমে মনে হলো ওয়েলিংটন হঠাৎ বিড়ালত্ব প্রাপ্ত হইয়া আমার নিকট আফিঙ্গ ভিক্ষা করিতে আসিয়াছে। সে কি করলো, সে চেয়ে দেখলো, মানে কমলাকান্ত চেয়ে দেখলো কিন্তু কিছু বুঝতে পারলো না। সে যেহেতু নেশা করে আছে, এতক্ষণ সে হুঁকো খাচ্ছিল, সে যেহেতু নেশা করে আছে, সে কি মনে করলো যে হয়তো ওয়েলিংটন বিড়ালের বেশ ধরে এসে, বিড়ালের রূপ ধরে এসেছে তার কাছে কি আফিম চাইতে। প্রথম উদ্যম পাষাণবৎ কঠিন হইয়া বলিব মনে করিলাম যে ডিউক মহাশয়কে ইতিপূর্বে যথোচিত পুরস্কার দেয়া গিয়েছে, এক্ষুনি আমার অতিরিক্ত পুরস্কার দেয়া যাইতে পারে না, বিশেষ অপরিমিত লোভ ভালো নয়। তাহলে কি হলো যে কমলাকান্ত এতক্ষণ ধরে কি তোমার তোমাকে বললাম যে চারপাই মানে খাটিয়ার ওপর বসে হুঁকো টানছিল, আর একটা মৃদু আলো দেখা যাচ্ছিল যেন ভূতের মতো, যেন আলোর মতো যেন নাচছে। আর তখনও অবধি তার খাবার তৈরি হয়নি, এই জন্য সে কি চোখটা বন্ধ করে সে হুঁকো টানছিল। আর সে নিজের হুঁকোর নেশাতে সে চিন্তা করছিল সে যদি নেপোলিয়ন হতো সে তাহলে সে যুদ্ধ জিততে পারতো কি না সে চিন্তা করছে। তখন এমন সময় একটা বিড়ালের আওয়াজ হলো ম্যাও। সে চেয়ে দেখলো কিন্তু কিছু বুঝতে পারলো না। সে প্রথমে মনে করলো হয়তো ওয়েলিংটন একটা বিড়ালের রূপ ধরে এসেছে তার কাছে আফিম ভিক্ষা করতে। প্রথমে উদ্যম পাষাণবৎ কঠিন হইয়া মানে পাথরের মতো সে কঠিন হয়ে বলল যে ডিউককে তো, ডিউক মানে এখানে ওয়েলিংটনের কথা বলা হয়েছে, তাকে তো আগে এর এর পূর্বে মানে অনেক সে পুরস্কার দিয়েছে, আর এতক্ষণ অতিরিক্ত পুরস্কার দেওয়া আর যেতে পারে না, মানে তাকে এত পুরস্কার দিয়েছে ডিউককে যে এর আগে তাকে আর এখন আর কোনো বেশি পুরস্কার দেয়া যাবে না। বিশেষ অপরিমিত লোভ ভালো নয়। ডিউক বলিল ম্যাও, মানে বলল যে বিশেষ বেশি লোভ কি ভালো নয়। ডিউককে বলল যে আগে এর আগে সে অনেক পুরস্কার দিয়েছে, এখন আর তাকে আর কোনো সে পুরস্কার দেবে না, আর বেশি লোভ ভালো নয়। আবার ডিউক বলিল ম্যাও। তখন চক্ষু চাইয়া ভালো করিয়া দেখিলাম যে ওয়েলিংটন নয়। সে ভালো করে তারপরও আবার একটা ডিউকের ডিউক যেন মনে আওয়াজ করলো ম্যাও। সে মনে করলো যে ডিউক আবার যেন ম্যাও বিড়ালের মতো আওয়াজ করলো। সে ভালো করে চোখটা খুলে দেখলো যে ওয়েলিংটন নয়, একটি ক্ষুদ্র মার্জার। প্রসন্ন আমার জন্য যে দুগ্ধ রাখিয়া গিয়েছিল তাহা নিঃশব্দ করিয়া উদরসাৎ করিয়াছে। সে ভালো করে চোখ খুলে দেখলো যে ওয়েলিংটন নয়, একটা ছোট বিড়াল। প্রসন্ন, এখানে প্রসন্ন কথা তোমাদের পরে বলছি, যে আগে কি বলেছে, প্রসন্ন আমার জন্য যে দুর্গ রাখিয়া গিয়েছে। এখানে প্রসন্নর কথা বলা হয়েছে যে গোয়ালা যে তার জন্য যে দুধ রেখে গিয়েছিল সেটা কি করেছে, তাহা নিঃশেষ করিয়া উদারসাৎ করিয়াছে। উদারসাৎ মানে উদর মানে কি পেট। তাহলে সে কি করেছে, সে বিড়ালটা পুরোপুরি তার পেটের মধ্যে নিয়ে নিয়েছে, খেয়ে নিয়েছে। তার মানে আমি তখন ওয়াল্টার মাতে গৃহ রচনায় ব্যস্ত, অত দেখি নাই। গৃহ রচনা মানে সৈন্যদলকে সাজানোতে সে তখন ব্যস্ত, সে তখন এতটা দেখেনি। এতক্ষণে মার্জার সুন্দরী নির্জল দুর্গপানে পরিতৃপ্ত হইয়া আপন মনে সুখ ও এ জগতে প্রকটিত করিবার অভিপ্রায় অতি মধুর স্বরে বলিতেছে ম্যাও। তাহলে দেখো যে কমলাকান্ত বিড়ালকে মার্জার সুন্দরী মানে তাকে কি বলছে, তখন তাকে কি কৌতুকে কি নাম দিয়েছে, মার্জার সুন্দরী নির্জল মানে যেখানে জল মেশানো নেই, মানে কোনো মানে যে যে দুধের মধ্যে কোনো জল, নির্জল মানে যে যে দুধের মধ্যে জল মেশানো নেই, সেই দুধ পান করে সে কি করেছে, আনন্দ পেয়েছে এবং সে মনের সুখে সে প্রকটিত হইবা অতি মধুর স্বরে সে কি করছে, মনে আনন্দতে সে মধুর সুরে সে কি বলছে আবার ম্যাও। বলিতে পারি না বুঝি তাহার ভিতরে একটু ব্যঙ্গ ছিল, বুঝি মার্জার মনে মনে হাসিয়া আমার পানে চাহিয়া ভাবিতেছিল, কেহ মরে বিল ছেঁচে, কেউ খায় কই।
তাহলে দেখো যে মার্জারের কথা বলা হয়েছে, মার্জার যেন তার দিকে তাকিয়ে একটু ব্যঙ্গ করে একটা কথা বলল, কেউ মরে বিল ছেঁচে, কেউ খায় কই। মানে একজন পরিশ্রম করে মরে আর অন্যজন কি হয় তার ফলভোগ করে। সেই লাইনটা তাকে যেন ঠাট্টা করে যেন তাকে বলছে। বুঝি সে ম্যাও শব্দে একটু মন বুঝিবার অভিপ্রায় ছিল, বুঝি বিড়ালের মনের ভাব, তোমার দুধ তো খাইয়া বসিয়া আছি, এখন বলো কি। তাহলে সেই বিড়ালটা সে কি বলছে যে তোমার দুধ তো সে খেয়ে নিয়েছে, এখন বলো যে তুমি কি বলতে চাইছো। যে সে তো তার নির্জল মানে জল না মেশানো সে দুধ তো সেই বিড়াল মার্জার সুন্দরী খেয়ে নিয়েছে, এখন কমলাকান্তকে বলছে যে তুমি বলো যে তুমি কি বলতে চাইছো। তার পরিপ্রেক্ষিতে বলি কি, আমি তো ঠিক করিতে পারিলাম না, দুধ আমার বাপেরও নয়, দুধ মঙ্গলা দুই আছে, দুধ মঙ্গলার দুই আছে প্রসন্ন। তাহলে সেই কমলাকান্ত ভাবলো যে ঠিকই তো, আমি কি বলবো, দুধটা তো তার বাপের নয়, তার বাবার তো দুধ নয়, দুধটা হচ্ছে মঙ্গলার। মঙ্গলা মানে একজন গরুর কথা বলা হয়েছে, তার যা যার দুধ সেই গরুটার নাম হচ্ছে মঙ্গলা। আর দুই আছে কে প্রসন্ন, তোমাকে যা বললাম গোয়ালার নাম হচ্ছে প্রসন্ন। তাহলে এই কমলা কি বলছে যে মানে কমলাকান্ত বলছে যে ঠিকই তো, যে এই দুধটা তো তার নয়, কেন দুধটা তো মঙ্গলার আর দুয়েছে হচ্ছে প্রসন্ন, সুতরাং তার যেমন অধিকার আছে এই দুধের প্রতি, তেমন এই বিড়াল তারও তেমন ঠিক অধিকার আছে। অতএব সে দুর্গে আমারও যে অধিকার, বিড়ালেরও তাই অধিকার, সুতরাং রাগ করিতে পারি না। সুতরাং কমলাকান্ত কি মনে করলো যে এই দুধে তার যেমন অধিকার আছে, এই বিড়ালেরও সমানই অধিকার আছে, সুতরাং সে তো সেই সেই দুধটা খাওয়ার জন্য সে তো রাগ করতে পারে না। তবে চিরাগত একটা প্রথা আছে যে বিড়ালে দুধ খাইয়া গেলে তাহাকে তাড়াইয়া মারিতে যাইতে হয়। তবে একটা কি চিরকালের একটা প্রথা আছে যে বিড়াল যদি দুধ খেয়ে যায় তাকে কি মারার জন্য, তাড়ানোর জন্য মারা মারতে উদ্ধত হতে হয়। আমি যে সেই চিরাগত প্রথার অবমাননা করিয়া মনুষ্যকুলের কুলাঙ্গার স্বরূপ পরিচিত হইব, ইহাও বাঞ্ছনীয় নয়। তাহলে কি বলছে কমলাকান্ত, কি বলছে যে একটা আমাদের কি চিরকালীন একটা প্রথা আছে যে তোমাদের যে যদি বিড়ালে দুধ খেয়ে যায় তাকে তাড়ানোর জন্য আমাদের কি মারতে যেতে হয়, কিন্তু আমি সেই চিরাগত মানে চিরকালীন প্রথার কি অবমাননা করিয়া মনুষ্যকুলে কুলাঙ্গার স্বরূপ পরিচিত হইব? মানে সে যেহেতু মারতে যদি না যায় তাহলে তোমার তাহলে সে কি হবে, সে কি তাহলে সেই মনুষ্যকুলে কুলাঙ্গার রূপে সে পরিচিত হবে না, সে যদি সেই বিড়ালটাকে না মারতে যায়?
ইহাই বাঞ্ছনীয় নয়। না জানি এই মার্জারি যদি স্বজাতি মণ্ডলে, স্বজাতি মানে নিজের জাতি, হুম স্ব মানে কি নিজের, জাতি মানে জাতি মণ্ডল মানে নিজের জাতি মণ্ডলে, মানে নিজের জাতির কাছে কমলাকান্তের কাপুরুষ বলে উপহাস করে। মানে সে কি মনে করছে, বিড়াল যদি সে তার নিজের জাতির কাছে গিয়ে বলে সে বিড়াল যে এই কমলাকান্ত কাপুরুষ বলে তাকে যদি নিয়ে হাসি ঠাট্টা তামাশা করে, অতএব পুরুষের ন্যায় আচরণ করাই বিধেয়, মানে পুরুষের মতো আচরণ করাটাই হচ্ছে ঠিক, যে তাকে মারতে যাওয়াটা। ইহা স্থির করিয়া সকাচ সকাত চিত্রে হস্ত হইতে হুকা নামাইয়া অনেক অনুসন্ধানে এক ভগ্ন ষষ্ঠী আবিষ্কৃত করিয়া সগর্বে মার্জারির প্রতি ধাবমান হইলাম। তাহলে দেখো সে কি করলো, সে যখন চিন্তা করলো সে যদি বিড়ালটাকে না মারতে যায় তাহলে তাকে কাপুরুষ বলে মনে করবে, বিড়াল তার নিজের স্বজাতি মণ্ডল মানে নিজের জাতির কাছে গিয়ে বলবে যে এই কমলাকান্ত কাপুরুষ। এই জন্য এই সমস্ত কথা সে ভেবে সে কি করলো, সকাচত সকাত চিত্রে মানে সে কাতরভাবে সে কি করলো, হস্ত হাত হস্ত মানে হাত থেকে হুকোটা নাম নেমে সে কি করলো, একটা লাঠি নিয়ে সগর্বে মানে অহংকারের সঙ্গে, গর্ব মানে অহংকার, সঙ্গে মার্জারির প্রতি ধাবমান মানে দৌড়ে গেল মারার জন্য। এখানে দেখো ভাষাগুলো তোমরা দেখতে পাচ্ছ যে এগুলো কিন্তু তোমাদের চলিত ভাষায় লেখা না, তোমাদের এটা কিন্তু তোমাদের একটা সাধু ভাষায় লেখা, হ্যাঁ এই প্রবন্ধটা, কারণ তোমরা দেখেই বুঝতে পারছো কোরিয়া, হুম ইহা, এগুলো কিন্তু সমস্ত সাধু ভাষা, তার মানে এই প্রবন্ধটা তোমাদের কিন্তু পুরোটা সাধু ভাষায় লেখা। মার্জারি কমলাকান্তকে চিনিত, সে ষষ্ঠী দেখিয়া বিশেষ ভীত হওয়া কোনো লক্ষণ প্রকাশ করিল না। তাহলে মার্জারি মানে বিড়ালের কথা বলা হয়েছে, সে কমলাকান্তকে জানতো, ওই জন্য তার হাতে লাঠিটা দেখে সে কোনো ভয় পেল না, কেবল আমার মুখ পানে চাইয়া হাই তুলিয়া একটু সরিয়া বসলো। তাহলে সে বিড়ালটা দেখো কমলাকান্তকে জানতো, এই জন্য সে লাঠিটা হাতে নিতে সে কোনো কিছু ভয় পেল না। সে কি করলো, তার মুখের দিকে তাকিয়ে একটু সরে বসলো, হাই তুলে একটু সরে বসলো, বলিল ম্যাও। প্রশ্ন বুঝিতে পারিয়া ষষ্ঠী ত্যাগ করিয়া পুনরপি শয্যার আসিয়া হুকো লইলাম। তখন দিব্যকর্ম কর্ণ প্রাপ্ত হইয়া মার্জারের বক্তব্য সকল বুঝিতে পারিলাম। তাহলে সে কি করলো, সে সব কিছু সে বুঝতে পারলো যে সে কি বলতে চাইছে। সে কি করলো, পুনরায় মানে পুনরূপী মানে সে পুনরায় আবার কি করলো, সে তার শয্যায় এসে হুকোটাকে হাতে নিল। তখন দিব্যকর্ম মানে ভগবান যে কথা বলার জন্য যে শক্তি দিয়েছেন সেটাকে সে বোঝার জন্য সে চেষ্টা করলো যে মার্জারের বক্তব্য সকল কি বলতে চাইছে সেটা সে বোঝার চেষ্টা করলো। বুঝিলাম যে বিড়াল বলিতেছে মারপিট কেন, মানে সে বিড়ালের সে কথাগুলো বোঝার চেষ্টা করছে। বুঝিলাম যে বিড়াল বলিতেছে মারপিট কেন, স্থির হইয়া হুকা হাতে করিয়া একটু বিচার করিয়া দেখো দেখি। তাহলে এখানে দেখো বিড়াল কি বলছে, বিড়াল কিন্তু এখানে কথা বলছে। বিড়াল কি বলছে যে এত মারপিট কেন? স্থির করে বসো না, বসে হুঁকোটা হাতে নিয়ে একটু বিচার করে দেখো তো। এ সংসারে ক্ষীর, সর, দুগ্ধ, দধি, মৎস্য, মাংস সকলে তোমরা খাইবে, আমরা কিছু পাইব না কেন? তাহলে বিড়ালটা কি বলতে চাইছে তাকে, কমলাকান্তকে বলছে তুমি একটু শান্ত হয়ে বসো, বসে একটু চিন্তা করো তো যে এই সংসারে তোমরা সমস্ত ভালো মন্দগুলো তোমরা খেয়ে যাও, তাহলে আমরা কি কিছু পাবো না? তোমরা দুধ খাও, ঘি খাও, তোমরা মাছ মাংস সমস্ত ভালো ভালো জিনিসগুলো তোমরা খেয়ে যাও, আর আমরা, এই বিড়ালের কথা বলছে যে তাহলে আমরা কি কিছু পাবো না? তোমরা মনুষ্য, আমরা বিড়াল, প্রভেদটা কি? বিড়াল বলছে তোমরা মানুষ আর আমরা বিড়াল, এর মধ্যে আমাদের মধ্যে পার্থক্যটা কি? তোমাদের ক্ষুদ ক্ষুদ পিপাসা আছে, আমাদেরও কি নাই? বলছে বিড়াল তখন কি বলছে যে তোমার মানুষ আর আমরা বিড়াল, এর মধ্যে আমাদের মধ্যে পার্থক্যটা কি তুমি বলো? তোমাদেরও যেমন ক্ষুধা আছে, তেষ্টা আছে, আমাদের কি নেই? আমাদেরও তো পায়, কারণ তাদের মধ্যেও তো জীবন আছে, আমাদের মধ্যেও তো ক্ষুধা আছে, তেষ্টা আছে। তোমরা খাও, আমাদের আপত্তি নেই, কিন্তু আমরা খাইলেই তোমরা কোন শাস্ত্রানুসারে ঠেঙান লাঠি হইতে মারিতে আইসো, তাহা আমি বহু অনুসন্ধানে পাইলাম না। মানে বলছে যে বিড়াল কি বলছে, বলছে তোমার আর আমাদের মধ্যে পার্থক্যটা কোথায় তুমি বলতে পারো? তোমাদের যেমন ক্ষুধা, তোমাদের যেমন তেষ্টা আছে, তেমন আমাদেরও তো আছে। তোমরা যদি কোনো ভালো মন্দ তোমরা যদি জিনিসপত্র খাও তখন তো আমরা তোমাদেরকে কিছু বলি না, কিন্তু আমরা যখন খেতে যাই তখন তোমরা কি করো, লাঠি হাতে নিয়ে আমাদের মারতে আসো। তাহা আমি বহু অনুসন্ধানে পাইলাম না। সে কি করলো, সে সে সমস্ত কথা সে কি করলো, অনেক অনুসন্ধান করেও সে কোনো কিছু বুঝতে পারে না যে কেন তোমরা হাতে লাঠি নিয়ে আমাদের মারতে আসো আমরা যদি কিছু খা খেতে যাই। তোমরা আমার কাছে কিছু উপদেশ গ্রহণ করো। বিজ্ঞ চতুষ্পদের কাছে শিক্ষালাভ ব্যতীত তোমাদের জ্ঞান উন্নতির উপান্তর দেখি নাই। তাহলে বিড়াল কি বলছে যে তোমরা আমার কাছে কিছু উপদেশ নাও। বিজ্ঞ মানে জ্ঞানী, চতুষ্পদ যার মানে যার চারটে পা আছে, চতুষ্পদ প্রাণী কাকে বলা হয়? যার চারটে পা আছে। আর বিজ্ঞ মানে জ্ঞানী, মানে তিনি কি বলছেন, মানে বিড়াল কি বলছে যে বিজ্ঞ চতুষ্পদ মানে জ্ঞানী ব্যক্তির মতো তোমরা আমার কাছে কি করো, শিক্ষা লাভ করো, তোমাদের জ্ঞান উন্নতির উপান্তর দেখি না। তোমাদের বিদ্যালয় সকল দেখিয়া আমার বোধ হয় তোমরা এতদিন এই কথাটি বুঝিতে পারিয়াছ। তাহলে এখানে বিড়াল কি বলছে, নিজেকে জ্ঞানী ব্যক্তি করে বলে বলছে যে তোমরা আমার কাছে জ্ঞান লাভ করো। হুম, দেখো শয্যাশায়ী মনুষ্য ধর্ম কি? পরোপকার পরম ধর্ম। তাহলে কি বলছে শয্যাশায়ী মনুষ্য তোমাকে, তাহলে কি বলছে বিড়াল কি বলছে, ধর্ম কি জানো? পরোপকারই হচ্ছে পরম ধর্ম, মানে কাউকে উপকার করাটাই হচ্ছে কিন্তু পরম ধর্ম। এই দুর্গটুকু পান করিয়া আমার পরম উপকার হইয়াছে। তাহলে বিড়াল কি বলছে যে এই দুধ দুধটুকুটা খেয়ে তার কি হয়েছে, আমার পরম উপকার হয়েছে, মানে তার পরম আনন্দ, তার পেট ভরেছে, পরম আনন্দ হয়েছে, তার উপকার হয়েছে। তোমার আহরিত দুর্গে এই পরম পরোপকার সিদ্ধ হইল। মানে কমলাকান্ত যে দুধটা এনে রেখে দিয়েছিল সেই দুধটাতেই তার কি হলো, এই দুধটুকুটা সে খেলো, তাতে তার কি হলো, কমলাকান্তের পরোপকার হলো। কারণ কাউকে সাহায্য করাটাই হচ্ছে পরোপকার, পরম ধর্ম। অতএব তুমি সেই ধর্ম, সেই পরম ধর্মের ফলভাগী। তাহলে বিড়াল কি বলছে যে দেখো, বিড়াল বলছে যে কাউকে যদি তুমি উপকার করো সেটা হচ্ছে, উপকারটা হচ্ছে পরম ধর্ম। আর কমলাকান্ত যেহেতু এই দুধটা আহরণ করে রেখে দিয়েছিল, মানে এনে রেখে দিয়েছিল, আর সেই দুধটা খাবার পর বিড়ালের কি হলো, উপকার হলো, বিড়ালের পেট ভরলো, বিড়ালের খুব খিদে পেয়েছিল। তা এতে কি হলো, এটা কি হলো, তার পরম ধর্ম, মানে তার উপকার হলো। আর এর ফলে কি হবে, কমলাকান্তের পরম ধর্মের ফলভাগী, মানে সে কি করবে, এই কাজটা যে করলো তার উপকার হলো, হবার পর সে কি করবে, ফল ফল লাভ করতে পারবে, হুম, ভালো ফল লাভ করবে। আমি চুরি করি, আমি যাই করি, আমি তোমার ধর্ম সঞ্চয় মূলভূত কারণ। তাহলে বিড়াল কি বলছে, সে চুরি করুক না কেন আর সে যাই করুক না কেন, কিন্তু তার ধর্ম অর্জন করার তার মূল কারণই হচ্ছে কিন্তু এই বিড়াল। কারণ বিড়াল দুধটা খেয়েছে বলে সে দুধ এনে রেখে দিয়েছিল, আর বিড়াল দুধটা খেয়েছে বলেই তার কি হলো, তার পরম ধর্ম, তার পর পরোপকারী কাজ হলো, পরের উপকার করলো। আর তার ফলে সে কি করবে, সে ফল ভোগ, ফল পাবে, ভালো ফল পেতে পারবে সে। অতএব আমাকে প্রহার না করিয়া আমার প্রশংসা করো, আমি তোমার ধর্মের সহায়। তাহলে বিড়াল কি বলছে যে আমাকে মেরো না, আমাকে না মেরে আমার প্রশংসা করো, হুম, কারণ আমি তোমার ধর্মের সহায়। দেখো আমি চোর বটে, কিন্তু আমি কি সাধ করিয়া চোর হইয়াছি? তাহলে বিড়াল কি বলছে যে দেখো আমি চোর বটে, কিন্তু আমি কি সাধ করে চোর হইয়াছি? খাইতে পাইলে কে চোর হয়? দেখো এখানে এই লাইনটা কিরাম বুঝেছে যে সত্যি তো সে কি নিজের ইচ্ছাতে চোর হয়েছে? আর কেউ বা কেউ নিজের ইচ্ছাতে চোর হয়? কেউ যদি খাই খেতে পারে। দেখো মানুষের জীবনে আমাদের কি কি লাগে, বস্ত্র, বাসস্থান, খাওয়া, এই জিনিসগুলো যদি আমাদের কাছে থেকে যায়, আমাদের কাছে থাকে, তাহলে কাউকে কি চোর ডাকাতি করতে হয় না তা কাউকে খারাপ কাজ করতে হয়? তা মানুষের কাছে যদি এই জিনিসগুলো যদি থাকে তাহলে কাউকে চুরির মতো খারাপ কাজ করতে হয় না। তাহলে বিড়াল কি বলছে, খাইতে পারলে কে চোর হয়? যদি কারোর কাছে খাবার থাকে, বস্ত্র থাকে, বাসস্থান থাকে, তাহলে তারা, তাদের কাছে যদি তাদের সমস্ত দরকারি জিনিসপত্র থাকে, তা তারা কেন চুরি করতে যাবে? তুমি বলো। দেখো যাহারা বড় বড় সাধু চোরের নামে শিহরিয়া ওঠেন, তাহারা অনেক চোর অপেক্ষা অধার্মিক।
তাহলে কি বলছে, যারা বড় বড় সাধু চোরের নামে তারা শিহরে ওঠে, তারা দেখো চোরের থেকেও তারা অধার্মিক। যারা চোরের নামে যারা বলে যে যারা খারাপ, যারা বড় বড় সাধু ব্যক্তি, যারা বড় বড় জ্ঞানী ব্যক্তি, তারা দেখো গিয়ে যাও চোরের থেকেও তারা অধার্মিক, তারা আরও খারাপ কাজ করে। তাহাদের চুরি করবার প্রয়োজন নেই বলিয়া চুরি করেন না, কারণ তাদের কাছে তো অনেক টাকা পয়সা আছে, তাদের কাছে অনেক ধন সম্পত্তি জায়গা জমি আছে, তাদের চুরি করার দরকার পড়ে না, তাই তারা চুরি করে না। কিন্তু তাহাদের প্রয়োজনাতীত ধন থাকিতেও চোরের প্রতি যে মুখ তুলিয়া চাহে না, ইহাতেই চোরে চুরি করে। তাহলে দেখো লাইনটা কেমন বুঝিয়েছি যে তাদের কাছে প্রয়োজনের প্রয়োজনাতীত মানে প্রয়োজনের অতীত মানে প্রয়োজনের বেশি তাদের কাছে টাকা পয়সা থাকে, থাকলেও চোরের প্রতি সে কী করে মুখ তুলে চাহেন না, মানে চোরের দিকে যারা চুরি করে তাদের গরিব মানুষের দিকে তারা কি করে, তারা তাদেরকে সাহায্য করেন না, এই জন্য তাদের কি করতে হয়, চুরি করতে হয়। মানুষের যদি টাকা পয়সা থাকে, মানুষের যদি বাসস্থান থাকে, তাহলে তারা কেন খারাপ কাজ করতে যাবে? যাদের কাছে প্রয়োজনের অতিরিক্ত টাকা পয়সা থাকে তারা কি করে, অন্য লোককে, গরিব মানুষদের সাহায্য করে না, এই জন্য তাদেরকে চুরি করতে হয়, তাই না? অধর্ম চোরের নয়, চোরে যে চুরি করে সেই অধর্ম কৃপণ ধনী। তাহলে দেখো এখানে কি লাইনটা বলছে যে চোরের কিন্তু অধর্ম নয়, কিন্তু অধর্মটা কার? যে সে কৃপণ ধনী, যার কাছে অনেক টাকা পয়সা থাকতো সে কি করে, টাকা পয়সা থাকতো সে তাদেরকে সাহায্য করে না। চোর দোষী বটে, কিন্তু কৃপণ ধনী তদপেক্ষা শতগুণে দোষী। চোর তো দোষী, যেহেতু সে চুরি করে, তার থেকে অনেক হাজার গুণের দোষী কাদের? সে ধনী ব্যক্তি, যাদের কাছে টাকা থাকতো তারা কি করে, সাহায্য করে না। চোরের দণ্ড হয়, চুরির মূল যে কৃপণ তাহার দণ্ড নয় কেন? তাহলে কি বলছে যে যারা চুরি করে তাদের তো দণ্ড হয়, কিন্তু যার এই চুরির মূলে সে ধনী ব্যক্তি, তার কেন, তাদের কেন সাজ সাজা হয়, তাদের কেন, তাদের কেন পানিশমেন্ট, তাদের কেন মানে কেউ তাদেরকে সাহায্য সাজা দেয় না। হুম, দেখো আমি প্রাচীরে প্রাচীরে ম্যাও ম্যাও করিয়া বেড়াই, কেহ আমাকে মাছের কাঁটাখানাও ফেলিয়া দেয় না। মাছের কাঁটা পাতের ভাত নর্দমায় ফেলিয়া দেয়, জলে ফেলিয়া দেয়, তথাপি আমাকে ডাকিয়া দেয় না। তাহলে দেখো বিড়ালটা কি বলছে, সে ম্যাও ম্যাও করে রাস্তার চারিদিকে সে ঘুরে বেড়ায়। লোকেরা কি করে, তাদের যে খাবার দাবার যেগুলো এঁটু কাটা যেগুলো থাকে খাবারের খাবার পর যেগুলো তারা খেতে পারবে না, উদ্দিষ্ট মানে যেগুলো তাদের অতিরিক্ত খাবারের পর যেগুলো থেকে যায় বা যেগুলো খাবারের পরে যে কাটা বা যা থাকে ভাত, সেগুলো তারা কি করে নর্দমায় ফেলে দেয়।
মাছের কাঁটা, পাতের ভাত নর্দমায় ফেলে দেয়, জলে ফেলে দেয়, কিন্তু তাকে ডেকে তাকে কেউ খেতে দেয় না, মানে তাদেরকে ডেকে কেউ খেতে দেয় না, তারা নষ্ট করে, ডাস্টবিনে ফেলে দেয়, আবর্জনায় ফেলে দেয়, কিন্তু সেই বিড়ালকে ডেকে তারা কেউ খেতে দেয় না। তোমাদের পেট ভরা, আমাদের পেটের ক্ষুধা কী প্রকারে জানিবে? তাই বলছে বিড়াল, তোমাদের তো পেট ভরা, তোমাদের তো সবসময় পেট ভর্তি থাকে, তা তোমরা কি করে জানবে আমাদের পেটের খিদের কথা? হুম, আজকে তোমাদেরকে আমি এই এত দূর অবধি আলোচনা করে দিলাম। তোমাদের পেট ভরা, আমার পেটের ক্ষুধা কী করে জানিবে? হুম, তোমাদের এত দূর অবধি আলোচনা করলাম। এর নেক্সট ভিডিওতে তোমাদের এই পর থেকে আলোচনা করে দেবো, আর তারপরে এই দুটো তিনটে পার্টে তোমাদেরকে এই ভিডিওটা এগুলো করে দেওয়ার পর আমি তোমাদের এর থেকে কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবো। আর যদি তোমাদের কারোর মনে হয় যে আমি এই লাইনটা বুঝতে পারছি না বা কোনো অসুবিধা হয় কোনো কোশ্চেন, তোমরা আমাকে কমেন্ট করতে পারো। আমি তোমাদের একটা ভিডিও করে সেই কমেন্টে যা যা কোশ্চেন আমি তোমাদের সেগুলো আলোচনা করে দেবো। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।